নমস্কার বন্ধুরা, আমাদের sharmila ankush santra vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি রয়েছি তোমাদের সাথে শর্মিলা সাঁতরা। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো সব পরিবারে, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো রবিবার সারাদিন তোমাদের সাথে আমি টুকিটাকি আমার কাজ শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটাতে। আর প্রথমেই বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমাকে এইভাবেই তোমরা সব অনেক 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 ভালোবাসা দেবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমি সারাদিন টুকিটাকি কী কাজ করি। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল কাঁঠাল নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বেশ বড় পাড়া কাঁঠালটা, কতগুলো কি কাঁঠালে কোয়া বেরোবে বুঝতে পারছি না। তো দেখতে কিন্তু বেশ ভালোই বড় পাড়া, মনে হচ্ছে অনেকগুলো কোয়া বেরোবে। আর এই যে দেখো আমি তোমাদের সামনে একটু চলে এলাম। আর এই যে বড় কাঁঠালটা একটু দাগ আছে ওখানটা, তোমরা তো দেখতে পেলে ওটা গাছ থেকেই। আর এই কাঁঠালটা কিন্তু কেনা নয়, এই কাঁঠালটা আমাদেরকে দিয়েছে একজন। তো চলো ভাঙতে শুরু করে দিই। দেখো কতগুলো কি কোয়া বেরোয়। আর এটা হচ্ছে ঘিয়ে কাঁঠাল বলা হয় ওটাকে। কাঁঠাল দু ধরনের হয়, ঘিয়ে কাঁঠাল আর খাজা কাঁঠাল। ঘিয়ে কাঁঠাল হচ্ছে একটু বেশ পাকাটা একটু বেশি হয়, আর খাজা কাঁঠাল হচ্ছে একটু বেশ কচকচ পাড়া খেতে হয়, বড় বড় কোয়া। এই যে দেখতে পাচ্ছ আমি বার করছি। আর আমাকে কিন্তু তেল মাখতে হয়নি, কাঁঠাল ছাড়াতে গেলে সাধারণত তেল মাখতে হয়, কাঁঠালের যে আটাটা সেটা হাতে লেগে যায়, তো এতে আমাকে তেলের প্রয়োজন হয়নি।
টাকা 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 টাকা
আর দেখো আমি উঠানে বসে কাঁঠাল ছাড়াতে বসেছি। আর কাঁঠালের কোয়াগুলো দেখো বন্ধুরা প্রচুর বড় বড়, দেখতে পাচ্ছ ওই দুটো ছাড়াইছি, দুটোতেই কত বড়।
ভয় করে ব্যথা লাগছে। গুটিগুলো রে কত কত গুটি দেয়
এই যে দেখতে পাচ্ছ ওইখানটা একটু দাগ ছিল, ওইখানটায় আগে ছাড়াইছি, কিন্তু দাগটা শুধু ওপরেই আছে, ভেতরকে যায়নি। এই যে দেখতে পাচ্ছ আমার অর্ধেকটা ছাড়ানো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ আমি ছাড়াতে ছাড়াতেই কিন্তু খেয়েছি একটা, আমার খুব ভালো লেগেছে, প্রচুর মিষ্টি, গাছের কোনো কিচ্ছু দিয়ে পাকাতে হয় নাই, কারবারি বা কোনো কিছু, শুধুই পেকেছে এটা।
ভিডিওটা বন্ধ কর।
দেখতে পাচ্ছ ভেতরটা না খুব সাদা পাড়া।
এই যে এগুলো দেখতে পাচ্ছ, মাত্র এইগুলোই কোয়া বেরিয়েছে। এই যে একদমই হাতে গোনা কোয়া বেরিয়েছে কাঁঠালে। তো বন্ধুরা আমি তো খুবই হতাশ হয়ে গেছি। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সাদা পাড়া কাঁঠালটা, ভেতরটা সাদা পাড়া কিন্তু কিছুই বেরোয় নাই, শুধুমাত্র অল্প কটা কাঁঠালের কোয়া বেরিয়েছে।
বেরিয়েছে
তো আমি একটু মন খারাপ যে তোমাদেরকে তো বললাম যে কতগুলো কোয়া বেরোয় মনে হচ্ছে, বড় পাড়া বেশ কাঁঠালটা, কিন্তু ভেতর থেকে এরকম সাদা।
একটু ধুয়ে নিবে আগে বাটি করে।
আর এই দিক থেকে দেখো তোমাদের দাদা ভাই হাট নিয়ে চলে এসেছে। এই যে দেখো এটা হচ্ছে লেবু, কাগজি লেবু, এটা আমার ননদের বাড়ি থেকে এসেছে, এটা আরও আছে। তো সকালবেলায় লেবু জল খায়। আর এইদিকেও দেখো দুটো লেবু আছে, যেহেতু আমরা সকালে গরম জল দিয়ে লেবু খাই ওই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ গাছ আছে ঢ্যাঁড়স, বরবটি, ডাঁটা, পটল, আলু, বেগুন, পেঁয়াজ, আদা, মূলো, এগুলো সব, কুমড়ো, প্রচুর কিছু হাট করেছে। আর এর আগের বারও তোমরা দেখেছিলে তো আমাদের এইখানে সপ্তাহে দুদিন হাট হয়, রবিবার আর বুধবার। ওর জন্য না আমাদের এইখানে অনেক কিছু সবজি পাওয়া যায় এবং সবজিগুলো খুবই ফ্রেশ। দেখতে পাচ্ছ ঢ্যাঁড়সগুলো, বেগুনগুলো, আর এই যে লঙ্কা, দেখো খুবই টাটকা সবজি। আমাদের একদম কাছেই হাটটা হয়। আর এই দেখো আমাদের পাকু চলে এসেছে, দেখতে পাচ্ছ। আমি যখনই ঝুড়ি নিয়ে বসবো হাট গুছাতে তখনই ওর কিন্তু আসাটা খুবই প্রয়োজন। আমি যা কাজ করি ও জানবেই কি করছি। এই যে দেখতে পাচ্ছ ওকে ক্যামেরা করা হচ্ছে, চলে যাচ্ছে। আর কুমড়োটা না খুব সুন্দর পাকা কুমড়ো।
হুম হুম
আর এই যে দেখো আমি এদিকে কাপড়টা শুকাতে দিচ্ছি, প্রথমে শুকাতে দিয়েছিলাম, তো বৃষ্টি আসছে বারবার, অল্প করে আসছে আর আমাকে তুলে নিতে হচ্ছে কাপড়গুলো।
হুম।
এই যে দেখো আমি প্রচুর রোদ লাগছে বলে আমি গায়ে একটু ঢাকা নিয়েছি, প্রচুর রোদ।
ছাড়ো ছাড়ো।
আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এখন শাক কাটতে বসে পড়েছি। আর এইগুলো হচ্ছে কলমি শাক, দেখতে পাচ্ছ শাক কাটছে।
দেখাও আমাকে, একটু দেখাও, আমাকে একটু দেখাও।
আর ওই দেখো একটু হালকা দেখা যাচ্ছে আমার পিছনে আমি রান্না করছি।
তোকেও দেখাবে যাবে।
আমি কিন্তু এখন উনানেই রান্না করছি, গ্যাসের দাঁত জাম বুঝতে পারছো বন্ধুরা, আমি ওর জন্য মাঝে মাঝে উনানেই রান্না করছি, গ্যাসটা খুবই কম ব্যবহার করছি। আর এই যে দেখো তোমাদের সাথে একটু ফটো শ্যুট করে নিচ্ছি কলমি শাক নিয়ে। অনেকগুলোই শাক ছিল, এইখানে দু আঁটি শাক ছিল, কিছুটা কেটেছি আর এই যে কিছুটা আমার হাতে, তোমাদের সাথে একটুখানি মজা করে নিচ্ছি। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর এই যে দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো এই যে দেখো মাছের ঝাল, দেখতে পাচ্ছ ওই যে। আর এই যে সবজির তরকারি একটা, এই সবজির তরকারিটা না তোমাদের অঙ্কুশের জন্য করতে হয়। অঙ্কুশ একদম কিচ্ছু খায় না সবজি, আর তোমরা তো চেহারা দেখে বুঝতেই পারো একদম খাওয়া দাওয়া খায় না। আর এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা কিন্তু আমি খাবো না, ঝালটা ওর জন্যই করেছি, আমি মাছের ঝোল খেতে পারি না ওর জন্য। আর এই দেখো করলা আর শাক ভাজা করেছি।
যা আর দে।
আর এই দেখো আমার দুটো ছেলে খেতে বসে পড়েছে, বড় ছেলে মাছ নিচ্ছে আর ছোট ছেলে মাছ নিয়ে পালাচ্ছে।
নিয়ে পালিয়ে গেল। যা, সে বদমাইশ নিয়ে পালিয়ে গেল।
দেখতে পাচ্ছ খুব মজার মুমেন্ট ওটা। ওর সামনে মাছ কিংবা ডিম মোটেই খাওয়া যাবে না, তাহলেই ও কিন্তু আসবে আর নেবে আর ছুটে পড়বে। আমরা দিই আর নাই দিই, আমাদের কাছ থেকে নিয়ে ছুটে পড়বে।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছ এদিকে আমি মাছের ঝাল খাচ্ছি। তোমাদেরকে তো বললাম আমি মাছের ঝোল খেতে পারি না, আমার জন্য ঝাল হয়েছে। এই দেখো অঙ্কুশও মাছের ঝাল দিয়ে খাচ্ছে, কিন্তু এই যে হাতে করে যে খাচ্ছে তোমরা যে দেখছো, এই শুধুমাত্র ভিডিও করার সময়তেই ও হাতে খেয়েছে। তারপর আমাকে যখনই ক্যামেরা অফ হয়েছে ওকে আমাকে খাইয়ে দিতে হয়েছে। কোনো মতে খাবার খেতে চায় না। এই যে দেখতে পাচ্ছ ও অল্প করে খেয়েছে, আমি বললাম আমি খেয়ে নিই তারপর তোকে খাইয়ে দেবো। দেখছো বন্ধুরা এই যে শাকটা খাচ্ছে, এইটা কিন্তু ওই ক্যামেরার সামনেই একটুখানি যতটা দেখা যাচ্ছে ততটাই খেয়েছে, তারপর আর খায় নাই। শাক সবজি এগুলো একদমই ওকে খাওয়াতে পারি না, তো ওই জন্য আমাকে খাইয়ে দিতে হয়। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তো আমাদের দেখো গেটের বাইরে গাছটা, তোমাদেরকে তো আগে ভিডিও দেখিয়েছি আমি। আর এইদিকে অঙ্কুশ পড়তে বসেছে, ওর বাপির সাথে অঙ্ক একটু
দিয়ে আমরা 200 টাকা ভাঙলাম,
হুম
বুঝছে অঙ্কর ব্যাপারে।
ভেঙে তো এটা করেছি।
হুম।
হ্যাঁ, দিয়ে আর কি 55টা মানে 50 সূত্র পেয়েছি। দিয়ে আমরা এটা এখানে যদি 50 জায়গায় 55 হতো তাহলে এটা করে এটা করেছি।
তো বন্ধুরা আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে, লাইক করবে
দিয়ে আমরা এই থেকে একটা 10 হাজার করে এক
এককের কার্ডটা করে
ভিডিওতে,
এক করে কাটতে
নিলে হয়ে যাবে।
আর
হতো তো।
হ্যাঁ, এককের কার্ডে ভাগ ভেঙে নিতে হবে।
সাবস্ক্রাইব করে দেবে একটা, তোমাদের সুন্দর সুন্দর হাতে একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর একটা করে লাইক করবে ভিডিওতে।
হ্যাঁ, চলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ভিডিও।